আমরা এখানে এসেছি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, সত্যের কথা বলতে। এই সরকার বাংলাদেশের মানুষকে হয়তো দমিয়ে রাখতে পারে সত্যি কথা বলতে, কিন্তু আমরা এই যুক্তরাজ্যের মাটিতে এই বার্তা পৌঁছে দিতে চাই সবার কাছে যে বাংলাদেশ আসলে কতটা অনিরাপদে আছে। দেশে কোনো শান্তি নেই, শৃঙ্খলা নেই, কোনো কোনো নিয়ম কানুন কিছুই নেই, আর মা বোনেদের তো ইজ্জত নেই বললেই চলে। বাংলাদেশে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা ঠিকাদারি লাইসেন্স নিতে পারে, তার কোনো বিচারই হয় না। আর আমাদের সাংবাদিক ভাইয়েরা যখন কিছু একটা লিখে সেটার জন্য তাদের চাকরিই চলে যায়। এসবের প্রতিবাদ জানাতে আজকে এখানে এসেছি। আমি চাই বাংলাদেশের মানুষ মুক্তি পাক, যারা অবৈধভাবে গ্রেফতার হয়েছেন তাদের মুক্তি পাক, এই কামনা করি।
এই ইউনূসের কারণে আজ বাংলাদেশের মানুষ শান্তিতে নেই। এই ইউনূসের কারণে বাংলাদেশে কেউ আর ঘুমাতে পারতেছে না। সবার বাসায় যে তার ইউনূস বাহিনী মানুষকে জেলে পড়তেছে। এই যে আজকে সাংবাদিক, এই যে মানবাধিকার কর্মী, সাংস্কৃতিক কর্মী সবাই আজ জেলের ভিতরে। কারণ যারা এই ইউনূসের বিরুদ্ধে কথা বলছে আজকে তারাই জেলে যাচ্ছে।
আমরা চাই বাংলাদেশে যে গণহত্যা, অবৈধ গ্রেফতার এবং মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আমরা সেই সবের সুষ্ঠু বিচার চাই, যাতে অপরাধীরা শাস্তি পায়, নিরীহরা মুক্তি পায়, ন্যায়ের বিচার হয় এবং সরকার যাতে আমাদের এই কণ্ঠস্বর কখনো মানে রোধ করতে না পারে। বিশ্ববাসীর কাছে সেই বার্তা জানাতেই এখানে এসেছি।
আজকে এখন এখান থেকে আমরা বলতে চাই, এই মুহূর্তে এই রেজিম সরকারকে পদত্যাগ করে আমাদের বাংলাদেশ যেভাবে পরিচালিত হচ্ছিল, একটি মধ্যম আয়ের দেশ হিসেবে বাংলাদেশ পরিচিত হচ্ছিল, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, সেই পূর্বাবস্থায় ফিরে যাওয়ার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়ে সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের সোনার বাংলাদেশকে আমরা আমরা আমাদের হৃদয়ে লালন করে আমরা বলতে চাই, এই মাটিতে দাঁড়িয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের সোনার বাংলাদেশকে আবারও বিনির্মাণ করার জন্য।
আপনি যদি এখন এখানে যে এই কার ড্রাইভারগুলো আছে, ওনারা ভালো ড্রাইভিং করতেছে, ওনাদেরকে যদি আপনি বিমানের পাইলট বানিয়ে দেন তাহলে তো সেই বিমানটা দুর্ঘটনা করবে। সুতরাং বাংলাদেশে যে সরকার প্রধান উপদেষ্টা আছে, উনি হচ্ছে একজন এনজিওর প্রতিনিধি, উনি এটার উপর উনি নোবেল পেতে পারে, কিন্তু দেশ চালানোর জন্য উনি যথেষ্ট না। সো আমরা রাজনীতিবিদ না, ওনার জনগণের সাথে কোনো কানেক্টিভিটি নাই।
মানে উনি রাজনীতিবিদ না।
হাজার হাজার সাধারণ মানুষকে জেলে নেওয়া হচ্ছে। এসবের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানোর জন্য আমাদের ভয়েস ফর হিউম্যান রাইটসের আজকের আমাদের প্রোগ্রামটি মেইনলি করা। তাছাড়া আমাদের বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, আমাদের প্রত্যেকটি অনেক আমাদের মা বোনেরা শান্তিতে আমাদের রাস্তাঘাটে বেরোতে পারছে না। এসবের বিরুদ্ধে প্রতিবাদের জন্য আমাদের হিউম্যান রাইটস সবসময় প্রস্তুত রয়েছে। এমনকি এটা আমাদের শুধু যে বাংলাদেশের পক্ষে সেটা না, আমাদের সারা ওয়ার্ল্ড ওয়াইডের পক্ষে এটা আমাদের আমরা কাজ করব। এমনকি প্রত্যেকটি নৈরাজ্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য ভয়েস ফর হিউম্যান রাইটস সবসময় দাঁত ভাঙ্গা জবাব দিবে।
সাংবাদিকরাই বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত। এখন পর্যন্ত ছয়শোর কাছাকাছি সাংবাদিক জেলে আছে, কারাগারে আছে।
সব কিছুর পর সাংবাদিকদের নির্বিচারে জেলে ঢুকানো হচ্ছে, হত্যা করা হচ্ছে।
হিউম্যান রাইটসের পক্ষ থেকে আমরা এই তীব্র নিন্দা জানাচ্ছি যে তাদের যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে একটা প্রতিষ্ঠিত সরকার তৈরি করা হোক।
এই কোর্টের মধ্যে আমাদের সাবেক আইনমন্ত্রীকে শারীরিকভাবে হেনস্থার শিকার করা হয়েছে, এটার জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের দেশে যে কোনো আইন নাই, এটা আপনারাই দেখতে পারবেন যে এই পুলিশ হেফাজতে থাকা অবস্থায় কিভাবে মানুষ হত্যার শিকার হচ্ছে।
আজকে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি কোথাও কিন্তু কোথাও হচ্ছে ফেয়ার কোনো কিছু নেই। যেখানেই মানুষ সুস্থতার কথাবার্তা বলতেছে বা যারা বর্তমান যারা গভর্নমেন্ট, যারা অবৈধভাবে দখল করে বসে আছে রাষ্ট্রের মঞ্চে এবং যারা রাষ্ট্রের নেতৃত্ব দিতে চাচ্ছেন, তাদের কেউ ভুল ধরতে চাইলে অথবা তার নিজস্ব মতামত ব্যক্ত করতে গেলে তাকে পিটিয়ে মারা হচ্ছে।
দেশের মধ্যে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, ধর্ষণ, হত্যা, খুন, গুম, এগুলো দিনের পর দিন বেড়েই চলেছে। হাজার হাজার মানুষের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা চাই এই অবৈধ সরকার আমরা আর চাই না, তা ওনাকে আর দেখতে চাই না, কারণ উনি যেসব প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় দখল করে বসে আছেন সেগুলো তিনি কিছুই করতে পারেননি। এজন্য আমরা ভয়েস ফর হিউম্যান রাইটসের পক্ষ থেকে এখানে আমাদের আশা।
পর মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলে ঢুকিয়ে বিনা কারণে তাদেরকে দিনের পর দিন শাস্তি দেওয়া হচ্ছে, যেগুলো মানার মতো নয়।
বর্তমানে মব জাস্টিসের মাধ্যমে বাংলাদেশের মধ্যে নিরীহ মানুষকে বেরহমভাবে হত্যা করা হচ্ছে। গত পরশুদিন সম্ভবত আমরা দেখতে পাচ্ছি গাজীপুরের একজন ইমাম সাহেব, ওনাকে মব জাস্টিসের মাধ্যমে হত্যা করা হয়েছে।